নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেট পেপার টু, অর্থাৎ বাংলা পেপার। এবং এই পেপারের দেখতেই পাচ্ছেন আপনারা ইউনিট টেন, অর্থাৎ kabbotatto. আজকে আমাদের আলোচনার বিষয় হবে kabbotatto, এবং kabbotatto থেকে যেই বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলভ করব আমরা। তাহলে প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি kabbotatto থেকে দেওয়া হয়েছে, আপনারা দেখুন, আমি পরপর এরকমভাবে প্রশ্নগুলো এবং তার উত্তর কি সেগুলোও করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং তাও আমি একই কথা বলবো যে আপনারা এই কোশ্চেনগুলো দেখতে দেখতেই, অপশানগুলো দেখতে দেখতে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, অ্যারিস্টটলের kabbotatto অবলম্বনে নিচে দুটো বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি এক হচ্ছে যে ট্র্যাজেডির কাহিনীতে একাধিক কথাবস্তু থাকে, সেটা আদর্শ কাহিনী নয়। বিবৃতি দুই বলা হচ্ছে, করুণা ও ভয় যদি দৃশ্য থেকে উদ্রিক্ত হয় তাহলে তা উৎকৃষ্ট শিল্পীর পরিচায়ক নয়। তাহলে এই দুটো হচ্ছে বিবৃতি এক এবং বিবৃতি দুই। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওপরে দুটো বিবৃতির পরিপ্রেক্ষিতে আমাদের ঠিক উত্তরটাকে বেছে নিতে হবে। এবার দেখে নিই, এ নম্বরে বলা হচ্ছে, দেখুন রয়েছে উভয় বিবৃতি ঠিক, দ্বিতীয় হচ্ছে বিবৃতি এক ঠিক দুই ভুল, তৃতীয় হচ্ছে বিবৃতি এক ভুল দুই ঠিক, আর ডি হচ্ছে উভয় বিবৃতি ভুল। আমি বলবো যে আপনারা এখনই উত্তরটা করে দিন, এর নিচে আমি উত্তরটা দিয়েই দিয়েছি। দেখুন, যেই ট্র্যাজেডির কাহিনীতে একাধিক কথাবস্তু থাকে সেটা আদর্শ কাহিনী নয়, এবং করুণা ও ভয় যদি দৃশ্য থেকে উদ্রিক্ত হয় তাহলে তা উৎকৃষ্ট শিল্পীর পরিচায়ক নয়। আপনারা যারা kabbotatto পড়েছেন প্রত্যেকেই পড়েছেন, এবং এটা একটা এমন একটা পার্ট অ্যারিস্টটলের কাব্যতত্ত্বের এই বইটি, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু আসতে দেখা যায়। প্রথম দিকে নেটে কিন্তু এখান থেকে সেরকমভাবে প্রশ্ন আসতো না, কিন্তু এখন কিন্তু আসে। তাহলে আমাদেরকে কাব্যতত্ত্বটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। শুধু পড়তেই না, তার সাথে সাথে বুঝতে হবে যে অ্যারিস্টটল এই বইয়ে কি তথ্য দিয়েছেন এবং কি বলতে চেয়েছেন তার মধ্য থেকে।
আমি চেষ্টা করব আপনাদেরকে kabbotatto এর একদিন ক্লাস নিয়ে আসতে। আচ্ছা, তবে আমরা এখন সলভ করি। এখানে উত্তর কিন্তু এ, অর্থাৎ দুটোই ঠিক। মানে যেই ট্র্যাজেডির কাহিনীতে একাধিক কথাবস্তু থাকে সেটাই আদর্শ কাহিনী নয়, ঠিক। এবং করুণা ও ভয় যদি দৃশ্য থেকে উদ্রিক্ত হয় তাহলে তা উৎকৃষ্ট শিল্পীর পরিচায়ক নয়, দুটোই ঠিক। নেক্সট দেখুন, আমরা চলে আসছি অ্যারিস্টটলের পোয়েটিক্স অনুসরণে নিচে একটি মন্তব্য, তার সপক্ষে একটি যুক্তি দেওয়া হচ্ছে। অ্যারিস্টটল মন্তব্য বলছে অ্যারিস্টটল শিল্পের বিভিন্ন অঙ্গের মধ্যে জৈবিক ঐক্যের কথা বলেছিলেন। আর যুক্তি হচ্ছে কেন বলেছিলেন, তার যুক্তি বলছে কারণ ভালো কবিদের কাহিনীর ঘটনাক্রমের মধ্যে তখন বিকৃতি ঘটত। এবার এর ওপর বিচার করে আমাদেরকে বলতে হবে মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ, নাকি দুটোই ঠিক, নাকি দুটোই ভুল, নাকি মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ। এর সঠিক উত্তর কিন্তু বি, অর্থাৎ মন্তব্য যুক্তি দুটোই শুদ্ধ। অ্যারিস্টটল শিল্পের বিভিন্ন অঙ্গের মধ্যে জৈবিক ঐক্যের কথা বলেছেন, কাহিনীর ঐক্যর মধ্যেই এই বিষয়টা রয়েছে। যুক্তি কি? কারণ ভালো কবিদের কাহিনীর ঘটনাক্রমের বিকৃতি কিন্তু ঘটত, সেটা কেন ঘটতো সেটাও কিন্তু লেখা রয়েছে ওখানে। তাহলে দুটোই ঠিক, উত্তর পেয়ে যাচ্ছি বি। এরপরে তিন নম্বর হচ্ছে অ্যারিস্টটলের পোয়েটিক্স অবলম্বনে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে এবং সেখানে বিচার করে আমাদের লিখতে হবে। মন্তব্য যুক্তি কি দেখতে পাচ্ছি? মন্তব্য হচ্ছে অ্যারিস্টটলের মতে কাব্য ইতিহাসের চেয়ে বেশি দার্শনিক, কেননা ইতিহাস বলে, এটা বলে হবে, ইতিহাস বলে নির্দিষ্ট তথ্যের কথা আর কাব্য বলে সার্বজনীন সত্য। দুটো কথাই ঠিক, কারণ আমরা জানি, আমরা ইতিহাস কাব্যের ওই আলোচনায় পড়েছি যে কাব্য কিন্তু ইতিহাসের থেকে অনেক বেশি দার্শনিক এবং তার কারণ হিসাবে অ্যাকুরেট এই কথাটিই বলা রয়েছে, তাই দুটোই এখানে সঠিক হবে। এরপর পরবর্তী প্রশ্নে আসি। অ্যারিস্টটলের পোয়েটিক্স অবলম্বনে কয়েকটা মন্তব্য দেওয়া হয়েছে এবং শুদ্ধ অশুদ্ধ বিচার করতে বলা হয়েছে। আচ্ছা, এখানে দেখুন এক নম্বরে রয়েছে পোয়েটিক্স গ্রন্থে ভাষা নিয়ে আলোচনা রয়েছে কুড়ি, বাইশ ও পঁচিশ নম্বর পরিচ্ছেদে। এখানে যে বিষয়টা আপনারা খেয়াল করবেন, এই প্রশ্নগুলো সলভ আমাদের করার উদ্দেশ্য এটাই যে কি ধরনের প্রশ্ন আসছে প্যাটার্নটা আমাদের বোঝা। হুবহু প্রশ্ন আমাদের আসবে না, কিন্তু আমাদের কনসেপ্টটা বুঝতে হবে। দেখুন এখানে কিন্তু কুড়ি, বাইশ, পঁচিশ পরিচ্ছেদ দিয়েছে, অর্থাৎ আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে কোন পরিচ্ছেদে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এটা যেন আমাদের মাথায় থাকে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে ভাষা নিয়ে আলোচনা কোথায় কোথায় হয়েছে। কুড়িতে ভাষা নিয়ে আলোচনা হয়েছে, পঁচিশ বাইশে ভাষা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু পঁচিশ নম্বর অধ্যায়ে কিন্তু ভাষা নিয়ে আলোচনা হয়নি। তাহলে এটা ভুল, ওই দুটো ঠিক, সুতরাং এটা পুরোটাই ভুল হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু এভাবে বুঝতে হবে। তারপরে ত্রয়ী ঐক্যের অন্তর্গত স্থানগত ঐক্য নিয়ে দেখুন এখানে অপশানগুলো এরকমভাবে দেওয়া রয়েছে। আচ্ছা, ত্রয়ী ঐক্যের অন্তর্গত স্থানগত ঐক্য নিয়ে অ্যারিস্টটল কিছু বলেননি। আমরা কিন্তু জৈবিক ঐক্যের মধ্যে এই বিষয়টা পড়েছি যে তিনি কিন্তু স্থানগত ঐক্যের কথা বলেননি, তার মানে কথাটা ঠিক। নেক্সট হচ্ছে নাটকের চরিত্র কিরকম হবে, ভালো হওয়া চাই, যথাযথ হবে, অনুগত হবে এবং সঙ্গত হবে। একদম এই কথাটাই রয়েছে চরিত্রের ক্ষেত্রে। পনেরো নম্বর পরিচ্ছেদে দেখবেন চরিত্রের ক্ষেত্রে কিন্তু এই কথা বলা হয়েছে। চার নম্বর হচ্ছে পদগুচ্ছ হলো ধ্বনির অর্থময় সমাহার, ঠিক। তাহলে আমরা কি পেলাম? অশুদ্ধ, শুদ্ধ, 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 অশুদ্ধ, শুদ্ধ, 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 এ নম্বর অপশন কারেক্ট। নেক্সট চলে আসি আমরা হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি। পোয়েটিক্সের অনুকরণে প্রদত্ত মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। আচ্ছা, অ্যারিস্টটল অনুকরণ বলতে বুঝিয়েছেন এক ধরনের নকল। দুই বলছে অ্যারিস্টটল ট্র্যাজেডির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে দৃশ্যকে সাহিত্যের আলোচনায় স্থান দিয়েছেন। তিন বলছে সঙ্গীত ও দৃশ্য দুই উপাদানের ফলে ট্র্যাজেডির আনন্দ বেশি ঘনীভূত হয়। এবং চার বলছেন অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডিতে ক্রিয়ার স্থান একটি। এরপরে আমরা এরকম অপশানগুলো পাচ্ছি, শুদ্ধ অশুদ্ধ এরকমভাবে অপশান পাচ্ছি। এবার দেখুন প্রথম যেটা বলা হয়েছে অ্যারিস্টটল অনুকরণ বলতে বুঝিয়েছিলেন এক ধরনের নকল। কথাটা কি ঠিক? আপনারা নিজেরা ভাবুন। অনুকরণ বলতে কি নকল বোঝাতে চেয়েছেন? তা কিন্তু নয়। অনুকরণ বলতে কিন্তু তিনি নকল বোঝাতে চাননি। এরপর আমরা চলে আসি অ্যারিস্টটল ট্র্যাজেডির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে দৃশ্যকে সাহিত্যের আলোচনায় স্থান দিয়েছেন। একটু খেয়াল করুন, দৃশ্যের আলোচনায় অ্যারিস্টটল ঠিক কী বলেছিলেন? দৃশ্যের আলোচনায় কিন্তু অ্যারিস্টটল কখনোই তাকে গুরুত্বপূর্ণ হিসাবে স্থান দেননি। সুতরাং এটাও কিন্তু অশুদ্ধ হয়ে যাচ্ছে, মানে অশুদ্ধ অশুদ্ধ পেয়ে যাচ্ছি আমরা। দেখুন এভাবে কিন্তু আমরা অপশানকে ডিলিট করতে পারি। যখন আমরা দেখছি এটাও অশুদ্ধ এবং এটাও অশুদ্ধ, তার মানে প্রথম দুটো অশুদ্ধ হবে, তাহলে অপশান এ পুরো কেটে দেবো আমরা এবং অপশান বি পুরো কেটে দেবো। এবার দেখুন সি আর ডি এর মধ্যে উত্তর হবে। যদিও এখানে আমি উত্তর করে দিয়েছি, আমি জাস্ট একটু বলে দিচ্ছি সুবিধের জন্য।
তাহলে আমাদের এটা বুঝে চলতে হবে। এরপরে আমরা শুধু চেক করব এই দুটোর মধ্যে কি সঙ্গীত ও দৃশ্য, এই দুটো উপাদানের ফলে ট্র্যাজেডির আনন্দ বেশি ঘনীভূত হয়। একদমই তাই, কারণ সঙ্গীত এবং দৃশ্য আমরা খুব ভালো করেই জানি আমাদের নাটকের ট্র্যাজেডিতে রয়েছে এবং তার জন্যই ট্র্যাজেডি অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। এবং এই দুটো উপাদান এই দুটো উপাদান কিন্তু আমরা সেরকমভাবে মহাকাব্যে দেখছি না, এবং এই দুটো উপাদান আমরা ট্র্যাজেডিতে দেখছি, তার ফলে ট্র্যাজেডির আনন্দ অনুভূত হচ্ছে। সুতরাং ঠিক, তাহলে এখানেই কিন্তু আমরা উত্তর করে দিতে পারি অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। তাও পরেরটা দেখে নিই। অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডিতে ক্রিয়ার স্থান একটি, এটা একটু খেয়াল করবেন, ক্রিয়ার স্থান একটি কি বলা হয়েছিল? এটা কিন্তু নয়। সুতরাং কি হলো? অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখুন, এই কোশ্চেনটা দেখুন, ঠিক এরকম ধরনের প্রশ্ন কিন্তু এখন আসছে এই পোয়েটিক্স থেকেও। দেখুন পোয়েটিক্স গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদে, দেখুন চতুর্থ পরিচ্ছেদ মেনশন করে দিয়েছে, অনুকরণ বিষয়ে অ্যারিস্টটল যে সমস্ত মন্তব্য করেছেন তার কয়েকটা নিচে দেওয়া হলো। প্রথম দিয়েছে দেখুন, কাজেই অনুকরণ মানুষের স্বভাবগত, শৈশব থেকেই অনুকরণ মানুষের স্বাভাবিক বৃত্তি। গ হয়েছে স্পষ্টই কাব্যের উদ্ভবের মূলে আছে দুটো কারণ, এই দুটো কারণেই মানুষ স্বভাবের মধ্যে নিহিত। ঘ হচ্ছে অন্য পশু থেকে মানুষের সুবিধে হলো এই যে সে পৃথিবীর সবচেয়ে বেশি অনুকরণকারী জীব। এবং তারপর বলা হচ্ছে অনুকরণ থেকে আনন্দ পাওয়া আমাদের স্বভাব। এবার হচ্ছে অপশান দিয়ে দিয়েছে আমাদের কি করতে হবে, আমাদের ক্রম অনুযায়ী সাজাতে হবে। ঠিক এই বিষয়টাই বলছিলাম, এখানে সঠিক ক্রম কিন্তু সি। সি মানে হচ্ছে এই গ, খ, ঘ, উম এবং ক। দেখুন আমরা যদি এটা নাও পড়ে থাকি, আমরা যদি মোটামুটি রিডিং দিয়ে থাকি ভালো করে, তাহলে দেখুন একটু খেয়াল করলেই বুঝবেন যে প্রথমে গটাই আসবে। কারণ দেখুন বলছে স্পষ্টই কাব্যের উদ্ভবের মূলে আছে দুটো কারণ, ঠিক আছে, দুটো কারণ। কোন দুটো কারণ? আগে তো আমরা কারণটার কথা জানবো, তারপরে তো সেই কারণটা নিয়ে বলবো। তাহলে আর এই দুটো কারণেই মানুষের স্বভাবের মধ্যে নিহিত। একটা কি অনুকরণ, একটা অনুকরণ নিয়ে কি এরপরেই কিন্তু আমরা অনুকরণ নিয়ে কথা বলতে দেখছি। তাহলে গ আমরা পেয়ে গেলাম শুরুতে, এটা যদি আমরা ধরে ফেলি তাহলে কিন্তু আমরা একেবারেই উত্তরটা করে দিতে পারবো। তারপরে দেখুন খ, খ বলছে শৈশব থেকেই অনুকরণ মানুষের স্বাভাবিক বৃত্তি, খ।
তারপরে বলছে ঘ, অন্য পশু থেকে মানুষের সুবিধে হচ্ছে এই যে সে পৃথিবীর সবচেয়ে বেশি অনুকরণকারী জীব। এরপর বলছে অনুকরণ থেকে মানুষ আনন্দ পাচ্ছে, কাজেই অনুকরণ আমাদের স্বভাবগত। দেখুন, এই পুরোটা যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারছি যে একদম প্রথমে এই কথাটাই হতে পারে। তারপরে যেটা আসছে, প্রথমে আমরা কি জানলাম যে স্পষ্টই কাব্যের উদ্ভবের মূলে দুটো কারণ রয়েছে। এই দুটো কারণ কি? দুটো কারণ বলতে গিয়ে কিন্তু অনুকরণের কথা বা ইমিটেশনের কথা বলা হচ্ছে। এবং তারপরে আমরা কি জানবো যে আমাদের শৈশব একদম শুরুর কাল, শৈশব থেকেই অনুকরণ মানুষের স্বাভাবিক বৃত্তি। তাহলে গয়ের পরে চলে আসছে কিন্তু খ। নেক্সট দেখুন চলে আসছে অন্য পশু থেকে মানুষের সুবিধে কোথায়, যে সে পৃথিবীর সব থেকে বেশি অনুকরণকারী জীব। এবং তারপর পাচ্ছি অনুকরণ থেকে আনন্দ পাওয়া আমাদের স্বভাব। এবং দেখুন শেষে এই যে ক নম্বরের কথাটা বলছে, কাজেই অনুকরণ মানুষের স্বভাবগত। অর্থাৎ এই কথাটা শুনে আমাদের কোথাও কি মনে হচ্ছে না এটা কনক্লুশন টেনে দেওয়া হলো, এই সমস্ত কথার একটা উপসংহার টেনে দেওয়া হলো হচ্ছে এই কথাটা। তাহলে ক খুব হাই চান্স সবার লাস্টে বসবে এবং গ আগে বসবে। আমি বলছি না সব এভাবে উত্তর করা যাবে, কিন্তু অনেক সাজিয়ে লেখর উত্তর কিন্তু আমরা না জেনেও যদি আমরা ওটা পড়ে থাকি, আমাদের হয়তো পরপর মনে নেই, কিন্তু এভাবে কিন্তু আমরা এর সমাধান করতে পারি। আচ্ছা, আপনারা একটু দেখবেন। নেক্সট আসছে সাত নম্বর, অ্যারিস্টটলের kabbotatto অবলম্বনে নিচে দুটো বিবৃতি দেওয়া হচ্ছে, মন্তব্য, যুক্তি। মন্তব্য কি বলা হচ্ছে? কমেডির বিবর্তনের ইতিহাস বিস্তারিতভাবে পাওয়া যায়। যুক্তি হচ্ছে কারণ কমেডিকে লোকে খুবই গুরুত্ব দিত। এখানে আমরা কি পাচ্ছি? এটা কিন্তু ঠিক যে কমেডির বিবর্তনের ইতিহাস বিস্তারিতভাবে পাওয়া যায়, কথাটা ঠিক, সুতরাং এটা রাইট। কিন্তু এর কারণ কি এটা যে কমেডিকে লোকে খুবই গুরুত্ব দিত? আমরা কিন্তু এরকম কোনো বিষয় কিন্তু দেখিনি যে কমেডিকে খুব পরিমাণে গুরুত্ব দিত। এক্ষেত্রে আমরা ট্র্যাজেডির কথা দেখেছি, কমেডিকে দেখিনি। তাহলে আমরা এটা বলতেই পারি যে মন্তব্য ঠিক কিন্তু যুক্তিটি ভুল। তার মানে অ্যান্সার হয়ে যাচ্ছে বি। আমরা দেখব যে অ্যারিস্টটলের kabbotatto থেকে কিন্তু খুব কঠিন প্রশ্ন আসে না, যদি আমরা বিষয়টা বুঝে থাকি তাহলে কিন্তু উত্তর করা অনেকটাই সোজা হয়ে দাঁড়ায়। এই যে প্রশ্নটা করা হয়েছে দেখুন, এটা একেবারে সেটের মতন প্রশ্ন যে অ্যারিস্টটলের যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির আলোচনায় এক জায়গায় বলা হয়েছিল পোলগানাতুসের চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তোলেন। ইনি কে? পোলগানাতুস ইনি কে? ইনি কি নাট্যকার নাকি ঐতিহাসিক নাকি মহাকবি? এটা ম হবে, মহাকবি নাকি চিত্রকর, কে? আমরা কিন্তু জানি কে, ইনি হচ্ছেন চিত্রকর। তাহলে অপশান হচ্ছে ডি। এটাও কিন্তু একদম সরাসরি প্রশ্ন হিসাবে চলে এসেছে।
নেক্সট আসছে হচ্ছে পরবর্তী ন নম্বর প্রশ্ন। অ্যারিস্টটল বলেছেন সমস্ত উদ্ঘাটনের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে সেই পদ্ধতি যা ঘটনার মধ্য থেকে উদ্ভূত। এটার জন্য এই কথাটা ঠিক বলার পরই যেই নাটকটার উদাহরণ তিনি দিয়েছেন সেটা কি? সেটা হচ্ছে সোফোক্লেসের ওয়াদিপোস নাটক। তার মানে তার এই বিবরণ পড়ার সাথে সাথে প্রত্যেকটা নাটকের সঙ্গে জাস্টিফাই করে যেই এক্সাম্পলগুলো দিচ্ছেন নাটকের, যে এই নাটকে এই বিষয় রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এখানে উত্তর পেয়ে গেলাম সোফোক্লেসের ওয়াদিপোস। দশ নম্বর পরবর্তী প্রশ্ন হচ্ছে পোয়েটিক্স বইতে অকারণ মন্দ চরিত্রের দৃষ্টান্ত হিসাবে যেগুলো রয়েছে, এখানে দেখুন কতগুলো মন্দ চরিত্র রয়েছে। ঠিক একভাবেই আমরা দেখতে পাচ্ছি অকারণ মন্দ চরিত্রের উদাহরণ হিসাবে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে অপশান বি ওরেস্টেস নাটকের মেনেলাওস। এই চারটে অপশানের মধ্যে আমাদেরকে চুজ করতে হলো, এটাও সরাসরি উত্তর বার করলাম। এর পরবর্তী প্রশ্ন, এই জায়গায় আবার আমরা দেখব কিন্তু সাজিয়ে লেখো। কমেডি সম্পর্কে অ্যারিস্টটলের কয়েকটা মন্তব্য রয়েছে, সেই মন্তব্যগুলোকে সাজিয়ে লিখতে বলেছে। সেই সাজিয়ে লেখো করে কিন্তু এখানে আরেকটা অপশান আমি দেইনি, যাই হোক এর মধ্যেই উত্তর আছে। এই যে এ আপনারা দেখতেই পাচ্ছেন উত্তর। কমেডি সম্পর্কে কি বলা হয়েছে, এর আগে আমরা পেলাম অনুকরণ সম্পর্কে কি বলা হয়েছিল, এখানে আমরা পাচ্ছি কমেডি সম্পর্কে কি বলা হচ্ছে। তাহলে এখানের উত্তর বলছে ঘ ক খ গ। তাহলে প্রথমে আসছে ঘ, তারপরে বলছে ক, তারপরে বলছে খ, তারপরে বলছে গ। তাহলে প্রথম হবে কমেডি, বাস্তব মানুষের হীনতর ছবি সৃষ্টি করে আর উন্নততর চরিত্র সৃষ্টি করে ট্র্যাজেডি। নেক্সট হচ্ছে ট্র্যাজেডি এবং সেই সঙ্গে কমেডির সূচনা হয়েছিল পরিকল্পনাহীনভাবে। তারপরে আসছে হচ্ছে খ, অর্থাৎ যারা কমেডির রচয়িতা রূপে পরিচিত তাদের আবির্ভাবের বহু আগে থেকেই কমেডি শিল্প হিসাবে একটা রূপ গ্রহণ করেছিল। এবং গ হচ্ছে কমেডির রচয়িতারা সম্ভাব্য ঘটনা দিয়ে তাদের কাহিনী নির্মাণ করেন। তাহলে এটা আমরা পেলাম হচ্ছে সেই সাজিয়ে লেখো প্রশ্ন থেকে। নেক্সট পাচ্ছি, দেখুন ঠিক দেখবেন এরকম আরেকটা জায়গাও রয়েছে উদ্ঘাটনে, চার রকমের এখানে কোশ্চেন করেছে, চার রকমের ট্র্যাজেডির কথা বলা হয়েছে। ঠিক যেটা উদ্ঘাটন চ্যাপ্টার, অর্থাৎ দেখবেন ষোলো নম্বর পরিচ্ছেদে যেটা উদ্ঘাটন রয়েছে সেখানেও দেখবেন চারটে উদ্ঘাটন পাঁচ ছটা এরকম দেওয়া রয়েছে, সেগুলোও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে নাম হিসাবে কোন নাটক নিয়ে কি কথা বলা হচ্ছে।
আচ্ছা, এখানে সাজিয়ে লিখতে বলা হয়েছে সম্ভবত। হ্যাঁ দেখুন, জটিল ট্র্যাজেডি, দৃশ্যের ট্র্যাজেডি, চরিত্রের ট্র্যাজেডি এবং যন্ত্রণার ট্র্যাজেডি। এখানে কিন্তু এটা প্রশ্ন করা হয়নি যে যন্ত্রণার ট্র্যাজেডির নাম কি, চরিত্রের ট্র্যাজেডির নাম কি, এরকমভাবে কিন্তু করা হয়নি। কিন্তু ওখানে যেভাবে সিরিয়ালি বসানো ছিল পরপর, সেই পরপর বিষয়টা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে আমরা যতদূর মনে আছে যে সেটা হচ্ছে প্রথম জটিল ট্র্যাজেডি নিয়েই আলোচনা হয়েছিল। তাহলে প্রথমে পাচ্ছি অপশান এ, দেখুন তাহলেই কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, সম্ভবত এটা এই উত্তর। হ্যাঁ দেখুন, জটিল ট্র্যাজেডি নিয়ে আমরা পেয়েছিলাম প্রথমে, এরপরে আমরা পেয়েছিলাম যন্ত্রণার ট্র্যাজেডি, তাই তো? তারপরে পাচ্ছি সি, অর্থাৎ চরিত্রের ট্র্যাজেডি এবং দৃশ্যের কথা কিন্তু সবার শেষে বলা হয়েছিল। এই হচ্ছে চার রকমের ট্র্যাজেডি নিয়ে অ্যারিস্টটল আলোচনা করেছিলেন, তার পরপর সিকোয়েন্স অনুযায়ী বসাতে বলেছে। তার মানে বইটা আমাদের কতখানি লাইন বাই লাইন খুঁটিয়ে পড়তে হবে আমরা কিন্তু প্রশ্নের মধ্যে থেকেই বুঝতে পারছি। পরবর্তী প্রশ্নে চলে আসি। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটাই সম্ভবত আজকের শেষ প্রশ্ন। নিচে অ্যারিস্টটলের পোয়েটিক্স অবলম্বনে প্রথম তালিকায় কয়েকজন ব্যক্তির নাম দিয়ে দেওয়া হয়েছে, এক নম্বর তালিকায় দেখুন, এবং দ্বিতীয় তালিকায় তাদের কাজের বিবরণ, অর্থাৎ কে কি কাজ করছে। দেখুন, প্রথমে আমরা পাচ্ছি তালিকা এক, সেখানে এক নম্বর আলকিরিয়াদেস, বি পাচ্ছি এপিখার্মস, সি হচ্ছে জেউথিস, তারপরে আলফ্রাদেস, অ্যারিফ্রাদেস, দিকায়োনেসুর, এরকম নানান নানান পাচ্ছি। এবার আমাদেরকে ম্যাচ করতে হবে কার সাথে কে হবে। তাহলে দেখুন কে কোনটা। তাহলে এপিখার্মস কি, আমরা যতদূর জানি যে তিনি হচ্ছেন কমেডির কাহিনীর সূচনাকারী। তারপরে ইনি হচ্ছেন আথেন্সের লোক আর কি, আথেন্সের সৈন্যের অধ্যক্ষ। আচ্ছা, এইভাবে জেউথিস একজন গ্রিক চিত্রকর, ঠিক আছে। এইভাবে যদি আমরা ম্যাচ খাওয়াতে যাই, ধরুন প্রথমটা, এতগুলো কাটাছিড়া না করে আমি বলছি, এ আমরা চলে এলাম হচ্ছে আপনার ফাইভ নম্বর, আথেন্সের সেনাধ্যক্ষ। দেখে নি এ ফাইভ কি আছে। আচ্ছা, এ একটাই ফাইভ রয়েছে, এটা সম্ভবত দুই চার তিন এক, এটা দু নম্বর। আচ্ছা, এই যে দেখুন এখানে উত্তর আমরা একদম শুরুতেই পেয়ে গেলাম। এরটা পাঁচ, বি এরটা চার, সি এরটা দুই আমরা করেছিলাম। এ এরটা পাঁচ, বি এরটা হচ্ছে দেখুন চার নম্বর, সি এরটা করেছিলাম দুই, এগুলো আমরা করেই ফেলেছিলাম। তারপরে হচ্ছে ডি তিন, ই এক, ই অর্থাৎ এটা হচ্ছে এক আর ডি হচ্ছে তিন নম্বর, অর্থাৎ ট্র্যাজেডি রচয়িতাদের ব্যঙ্গকারী। তাহলে এইভাবে সাজালে কিন্তু আমরা এর উত্তর পেয়ে যাচ্ছি।
সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এটা। তাহলে আমরা নানান ধরনের প্রশ্ন দেখলাম, সাজিয়ে লেখা প্রশ্ন, তার সাথে আমাদের পরপর পরপর যেরকম মনে রাখতে হবে তেমনি কোন অধ্যায় কি নিয়ে কথা বলা হয়েছে সেটাও মনে রাখতে হবে, এবং তার সাথে সাথে কে কি বৃত্তান্ত এই বিষয়টাও মনে রাখতে হবে। এরকম নানান প্রশ্ন কিন্তু আমরা এখন প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাই এই জায়গাটা থেকে, অর্থাৎ ইউনিট টেন kabbotatto থেকে। আমি বলবো kabbotatto বইটা যদি আপনারা না পড়ে থাকেন একদম পড়ে নিন, কারণ এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমাকে কমেন্টে জানাবেন, এর আরও আলোচনা রয়েছে, আমি এক এক করে নিয়ে আসব। আজকে এটুকুই, আপনাদের অনেক ধন্যবাদ।